Hello dear students, welcome to TWS Academy. GK GS এর আজ 21 নম্বর পর্ব। আপকামিং গুরুত্বপূর্ণ সমস্ত পরীক্ষার জন্য তোমরা এই ক্লাসটি প্রতিদিন দেখতে থাকো। জেনারেল অ্যাওয়ারনেস এবং জিকের এই সেশনটিতে আমরা খুবই সুন্দর সুন্দর এবং খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন নিয়ে আলোচনা করছি, যে প্রশ্নগুলো পরীক্ষায় আসার মতো একদমই খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। 21 নম্বর সেট আজকের। তো আমরা আজকের সেশনে দেখব প্রথম প্রশ্ন কি দেওয়া আছে, এবং চ্যানেলে যারা নতুন আছো সকলকে বলবো অবশ্যই চ্যানেলটিকে কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবে না। আর আমাদের সঙ্গে প্রতিদিনের ফ্রি লাইভ ক্লাস দেখতে আমাদের the way of solution এবং TWS academy channel দুটিকে ফলো করতে থাকো। চলো ডিয়ার স্টুডেন্টস, আমরা আজকের প্রথম প্রশ্ন দেখি। সেটা কি বলা হচ্ছে? প্রথম প্রশ্ন, প্রথম বলা হচ্ছে সময়ের এসআই একক কি? এসআই একক মানে কি? এসআই হচ্ছে সবথেকে বেশি ব্যবহৃত বা বর্তমানে সবথেকে বেশি প্রচলিত আমাদের একটা ইউনিট পরিমাপের একক বা ইউনিট পরিমাপের একটা কিন্তু আমরা সিস্টেম বলতে পারি। এটার পুরো কথা হচ্ছে international system of units. SI এর ফুল ফর্ম কি? International system of units, এটা হচ্ছে এসআই এর ফুল ফর্ম। এবারে দেখো এখানে এসআই ছাড়াও আরো কিছু পদ্ধতি আছে, যেমন হচ্ছে সিজিএস পদ্ধতি, তাই না? সি মানে হচ্ছে কি? সি মানে হচ্ছে কি ডিয়ার স্টুডেন্ট? সি মানে হচ্ছে সেন্টিমিটার, জি মানে হচ্ছে গ্রাম, আর এস মানে হচ্ছে সেকেন্ড। সিজিএস পদ্ধতি। তারপরে আছে এফপিএস পদ্ধতি, আগে ব্যবহার করা হতো foot, F for foot, P for pound, যেটা আমাদের ওজন পরিমাপ করতে ব্যবহার করা হতো, এবং সেকেন্ড হচ্ছে সময় পরিমাপের একক। এছাড়া আরেকটা হচ্ছে এমকেএস পদ্ধতি বলে একটা পদ্ধতি ছিল আগে, যেটারও ব্যবহার করা হতো। এটার ফুল ফর্ম হচ্ছে এম মানে হচ্ছে মিটার, কে মানে হচ্ছে কি, কে মানে আমরা যদি দেখি কিলোগ্রাম, এবং সেকেন্ড হচ্ছে সময়ের এখানে প্রাথমিক একক হিসাবে ধরা হতো। এই সমস্ত ক্ষেত্রে তিনটে করে আমরা মৌলিক একক পেতাম, কিন্তু এসআই ইউনিটে আমরা 7টি মৌলিক একক পেয়ে থাকি, যার মধ্যে একটা হচ্ছে সময়ের এসআই একক, সেটা হচ্ছে কি, সেটা হচ্ছে সেকেন্ড। সেকেন্ড হচ্ছে সময়ের এসআই একক। এবারে দেখো সময়ের এসআই একক কি? সেকেন্ড। সময়ের সিজিএস একক কি? সেকেন্ড। সময়ের এফপিএস একক কি? সেকেন্ড। সময়ের এমকেএস একক কি? সেকেন্ড। তো সবকটির কিন্তু প্রাথমিক একক হচ্ছে সময় পরিমাপের কি হবে, সেটা হচ্ছে সেকেন্ড হচ্ছে সবকটি ক্ষেত্রে সময় পরিমাপের একই একক। পরেরটা দেখো, পাঙন উপজাতি কোথায় দেখতে পাওয়া যায়? পাঙন হচ্ছে আমাদের ভারতের একটা উপজাতি গোষ্ঠী, এদের আমরা কোথায় দেখতে পাই?
পাঙ্গন উপজাতি আমরা দেখতে পাই, পাঙ্গন উপজাতি আমরা দেখতে পাই মণিপুর রাজ্যে বা নর্থ ইস্টে। শুধু মণিপুর নয়, মণিপুর ছাড়া নাগাল্যান্ড বা ওই সমস্ত অঞ্চল, অসম, এই সমস্ত রাজ্যে আমরা দেখতে পাই এই উপজাতিটা। আমাদের নর্থ ইস্টের কিছু গুরুত্বপূর্ণ উপজাতির নাম দেখো এবং তারা কোন রাজ্যে বসবাস করে। যেমন হচ্ছে বোড়ো, বোড়ো কোথায় বসবাস করে? অসমে। খেলমা, খামতি এগুলো অসম রাজ্যের উপজাতি। নাগাল্যান্ডের নাগা, ত্রিপুরার খাসি এবং চাইমল, খাসি চাইমল এগুলো নাগাল্যান্ডে বসবাস করে থাকে। এছাড়া আমরা যদি দেখি ত্রিপুরায় খাসি বসবাস করে। এছাড়া মণিপুরে কুকি, নাগা, কুকি এবং নাগা এরা বসবাস করে থাকে। এরপরে যদি আমরা দেখি আরেকটা হচ্ছে মণিপুরের মৈথিটা একটু জেনে রাখো। মৈথি কোথায় বসবাস করে? এটাও আমাদের মণিপুরের একটা উপজাতি গোষ্ঠী। মিজোরামের একটা উপজাতি গোষ্ঠী চাকমা, যেটা বাংলাদেশের একটা পাহাড়ি অঞ্চলের উপজাতি চাকমা, এটা মিজোরামে পাওয়া যায়। এছাড়া দেখো আরও কিছু উপজাতি, যেমন রাজস্থানের ভিল, মিনা, পশ্চিমবঙ্গের বৃহৎ উপজাতি সাঁওতাল, মুন্ডা এবং আমাদের একদমই উত্তরবঙ্গের আলিপুরদুয়ার অঞ্চলে বসবাসকারী একটা উপজাতি যেটার নাম হচ্ছে টোটো উপজাতি। ঝাড়খণ্ডে আছে সাঁওতাল, ওরাও, মুন্ডা এই সমস্ত উপজাতি ঝাড়খণ্ডে বসবাস করে। আন্দামানে জারোয়া, ওঙ্গে, আন্দামান মানে আন্দামান ও নিকোবর যে দ্বীপপুঞ্জ অঞ্চল আছে সেখানে জারোয়া, ওঙ্গে উপজাতি দেখতে পাই। তামিলনাড়ু বা নীলগিরি অঞ্চলের টোডা উপজাতি। মধ্যপ্রদেশে সবথেকে বেশি ভারতের মধ্যে উপজাতি গোষ্ঠীর মানুষ বসবাস করে থাকে মধ্যপ্রদেশে। বৈগা, গোল্ড, ভিল, কোল ইত্যাদি হচ্ছে মধ্যপ্রদেশের প্রধান প্রধান উপজাতির মধ্যে পড়ে থাকে। এছাড়া ছত্তিশগড় অঞ্চলেও এই সমস্ত উপজাতিরা বসবাস করে। তো বিভিন্ন উপজাতিরা কোথায় কোন রাজ্যে কোন উপজাতি বসবাস করছে এটা ভালো করে একটু সকলে লিখে রেখে দাও খাতাতে, তোমাদের অনেকটা কাজে আসবে। আর এখানে আমি একটা লিখে দিলাম মৈথি, মৈথি এটাও কিন্তু মণিপুরের একটা প্রধান উপজাতির মধ্যে পড়ে থাকে। আচ্ছা, পরেরটা দেখি আমরা। ডক্টর বি আর আম্বেদকর নিম্নের কোন মৌলিক অধিকারের ধারাকে সংবিধানের হৃদয় ও আত্মা বলে অভিহিত করেছেন? আচ্ছা ডিয়ার স্টুডেন্টস, সংবিধানের হৃদয় ও আত্মা কোন ধারাকে বলা হয়? ধারা 32, 32 নম্বর ধারাকে আমরা বলে থাকি সংবিধানের হৃদয় ও আত্মা। এটা কিসের সাথে সম্পর্কিত? এটা হচ্ছে সাংবিধানিক প্রতিবিধানের অধিকার, একটা মৌলিক অধিকারের মধ্যে আমাদের পড়ে। আমাদের সংবিধানে 6টি মৌলিক অধিকার লিপিবদ্ধ আছে, যার মধ্যে একটি হচ্ছে সাংবিধানিক প্রতিবিধানের অধিকার, ধারা 32। এছাড়া ধর্মীয় স্বাধীনতার অধিকার, আমরা ভারতের সংবিধানের কোথায় গেলে পাবো ধর্মীয় স্বাধীনতার অধিকার? এটাও একটা আমাদের ভারতের সংবিধানের মৌলিক অধিকারের মধ্যে পড়ে, হ্যাঁ কি না? ধর্মীয় স্বাধীনতার অধিকার আছে 25 থেকে 28 ধারাতে, 25 থেকে 28 ধারাতে ধর্মীয় স্বাধীনতার অধিকার আছে, ধারা 32-এ সাংবিধানিক প্রতিবিধানের অধিকার, শোষণের বিরুদ্ধে অধিকার 23 থেকে 24 ধারা, 23-24 ধারা শোষণের বিরুদ্ধে অধিকার, সাম্যের অধিকার 14 থেকে 18 ধারাতে সাম্যের অধিকার আছে। তাহলে চারটি স্বাধীনতার অধিকার হলো। আরও কিন্তু কিছু স্বাধীনতার অধিকার আছে আমাদের, যেমন আমি কয়েকটা আরও গুরুত্বপূর্ণ স্বাধীনতার অধিকার যদি দেখি, তার মধ্যে হচ্ছে সংস্কৃতি ও শিক্ষার অধিকার, সংস্কৃতি ও শিক্ষার অধিকার, এটা আমরা ধারা 29-30-এ পাবো, 29-30-এ সাংস্কৃতিক ও শিক্ষার অধিকার। এরপরে একটা আরও আছে যেটার নাম হচ্ছে গুরুত্বপূর্ণ অধিকার বলতে স্বাধীনতার অধিকার, বাদ গেল, স্বাধীনতার অধিকার, যেটাও একটা মৌলিক অধিকারের মধ্যে পড়ে। এটা আমাদের ভারতের সংবিধানের কোথায় আছে ডিয়ার স্টুডেন্টস? এটা আছে 19 থেকে 22 ধারার মধ্যে স্বাধীনতার অধিকারের বিধানগুলো বর্ণিত আছে। এবারে দেখো এখানে কিন্তু শেষ হয়নি, আরও কিছু জিনিস আমাদের মনে রাখতে হবে, যেমন ধারা 32, 32 ধারাটাকে বিভিন্নভাবে ইউজ করা যায়। 32 ধারাটা এটা সাধারণত ইউজ করে আমাদের সুপ্রিম কোর্ট। যখন নাগরিকদের মৌলিক অধিকারগুলো ক্ষুণ্ণ হয় তখন এই 32 ধারা অনুসারে, এই ধারা অনুসারে সুপ্রিম কোর্ট লেখ জারি করে থাকে। লেখ মানে এটাকে রিট বলা হয়, লেখ বা রিট জারি করতে পারে সুপ্রিম কোর্ট। তো সুপ্রিম কোর্ট লেখ বা রিট জারি করে কোন ধারা অনুসারে ডিয়ার স্টুডেন্টস? 32 নম্বর ধারা অনুসারে সুপ্রিম কোর্ট লেখ বা রিট জারি করে, যেটা আমাদের একটা মৌলিক অধিকার। এরপরে দেখো এই রিট কত ধরনের হয়, খুবই ইম্পর্টেন্ট। এই রিট সাধারণত 5 ধরনের হয়, 5 প্রকারের রিট হয়ে থাকে। 5 প্রকারের রিট কি কি? 5 প্রকারের রিট ডিয়ার স্টুডেন্টস, এক নম্বর হচ্ছে, এক নম্বরে জেনে রাখো যেটা আমাদের রিটের মধ্যে আসে সেটা হচ্ছে হেবিয়াস কর্পাস। হেবিয়াস কর্পাস অর্থাৎ সশরীরে উপস্থিত হওয়া, এটা হচ্ছে হেবিয়াস কর্পাস একটা রিট। আরও বিভিন্ন রিট আছে, যেমন উল্লেখযোগ্য রিটের মধ্যে যদি দেখি ম্যান্ডামাস একটা রিট, ম্যান্ডামাস। 3 নম্বরে হচ্ছে আমাদের প্রহিবিশন, প্রহিবিশন একটা রিট। হ্যাঁ, আরও দুটো রিট আছে, একটা হচ্ছে সার্টিওয়ারি, সার্টিয়ারি এবং আরেকটা রিট যেটা আছে সেটা হচ্ছে কো ওয়ারেন্টো। ওকে, তো রিট কত ধরনের হচ্ছে ডিয়ার স্টুডেন্টস? 5 প্রকারের রিট আমি এখানে লিখে দিলাম: habeas corpus, mandamus, prohibition, certiorari এবং কো ওয়ারেন্টো। এই কয়েকটা রিট হচ্ছে আমাদের সুপ্রিম কোর্ট জারি করতে পারে মৌলিক অধিকার রক্ষার্থে নাগরিকদের। পরেরটা দেখি আমরা, তানরাস খা নিচের কোন ঘটনার সাথে যুক্ত? এই ঘটনা রিলেটেড প্রশ্ন ডিয়ার স্টুডেন্টস তোমরা এনটিপিসির পরীক্ষাতে পাবেই পাবে, 100% মিলিয়ে নাও। আর যারা এমটিএস বা এসএসসি প্রিপারেশন নিচ্ছ তাদের তো থাকবেই থাকবে এই ধরনের প্রশ্ন। এসএসসির পরীক্ষাতে, জিডি, এমটিএস ইত্যাদি পরীক্ষাতে কিন্তু আসে এই রিলেটেড প্রশ্ন, প্রচুর পরিমাণে আসে। অর্থাৎ হিস্ট্রি বা জিওগ্রাফির থেকে বেশি এই রিলেটেড প্রশ্ন এখন কিন্তু এসে থাকে এসএসসির পরীক্ষাতে। এবারে দেখো তানরাস খা ইনি কোন ঘটনার সাথে যুক্ত ছিলেন? ইনি ছিলেন দিল্লি ঘরানার সাথে যুক্ত। দিল্লি ঘরানা হিন্দুস্তানি শাস্ত্রীয় সঙ্গীতের একটা ঘরানা। এই ঘরানায়, এই দিল্লি ঘরানা মনে রাখবে, এই প্রতিটা ঘরানার এক একজন করে প্রতিষ্ঠাতা থাকে। সো দিল্লি ঘরানার প্রতিষ্ঠাতা কে ছিল? দিল্লি ঘরানার ডিয়ার স্টুডেন্টস প্রতিষ্ঠাতা যিনি ছিলেন তার নাম হচ্ছে উস্তাদ মাম্মান খান। উস্তাদ মাম্মান খান হচ্ছে দিল্লি ঘরানার প্রতিষ্ঠাতা ছিলেন, সেই ঘরানার একজন গায়ক ছিলেন তানরাজ খান। আচ্ছা, এই তানরাজ খান এনার সম্পর্কে আরো একটা জিনিস জেনে রাখো। এই তানরাজ খান এনার নামটা আমরা স্ট্যাটিক জিকের সাথে সাথে এনার নামটা কিন্তু হিস্ট্রিতেও পাবো। কেন? কারণ ইনি ছিলেন আমাদের শেষ মুঘল সম্রাটের রাজসভার সভাকবি। শেষ মুঘল সম্রাট কে ছিলেন? সভা কবি নয়, সরি, সভা সঙ্গীতজ্ঞ ছিলেন, মানে তার রাজসভার একজন সঙ্গীতজ্ঞ ছিলেন। শেষ মুঘল সম্রাট কে ছিলেন? দ্বিতীয় বাহাদুর শাহ। তো শেষ মুঘল সম্রাট এর সভার একজন সঙ্গীতজ্ঞ ছিলেন। কে ছিলেন সঙ্গীতজ্ঞ? অ্যান্সার হচ্ছে তিনি তানরাজ খান। শেষ মুঘল সম্রাট ছিলেন দ্বিতীয় বাহাদুর শাহ। সরি, গুড, বা বাহাদুর শাহ জাফর। আধুনিক পর্যায়ক্রমিক সূত্র কার আবিষ্কার? আধুনিক পর্যায়ক্রমিক সূত্রটা কে আবিষ্কার করেছিলেন?
আধুনিক পর্যায়ক্রমিক সূত্র আবিষ্কার করেছিলেন মোসলে, হেনরি মোসলে তিনি আবিষ্কার করেন। কৃষ্ণরাজ সাগর বাঁধ কোন নদীর উপর অবস্থিত? কৃষ্ণরাজ সাগর বাঁধ এটা দক্ষিণ ভারতে অবস্থিত একটা আমাদের ভারতের ড্যাম। সো কৃষ্ণরাজ সাগর ড্যাম কোন নদীর উপরে আছে? দক্ষিণ ভারতে প্রবাহিত নদীর মধ্যে যদি দেখি এখানে কাবেরী এবং কৃষ্ণা আছে, এর মধ্যে কাবেরী নদীর উপরে আছে কৃষ্ণরাজ সাগর বাঁধ অবস্থিত। কৃষ্ণরাজ সাগর বাঁধ এটা কাবেরী নদীর উপরে আছে, কিন্তু কর্ণাটক রাজ্যের মধ্যে এটা পড়ে থাকে। তো এখানে ট্রিপল ক আমরা পাচ্ছি, কৃষ্ণরাজ, কাবেরী, কর্ণাটক, এগুলো কিন্তু সব ক দিয়েই শুরু হচ্ছে। সো কর্ণাটক রাজ্যে আছে। আচ্ছা, কর্ণাটক রাজ্যে আরও যদি উল্লেখযোগ্য ড্যামের কথা বলি আমরা, কি আছে? খুবই ইম্পর্টেন্ট একটা ড্যামের নাম আসে, যেটা হচ্ছে আমাদের লাল বাহাদুর শাস্ত্রী বাঁধ, যেটাকে আমরা আলমাট্টি ড্যাম বলে থাকি। আলমাট্টি বাঁধ কোথায় আছে? আলমাট্টি বাঁধ এটা অবস্থিত আছে কোথায়? কৃষ্ণা নদীর উপরে, কর্ণাটক রাজ্যে, কৃষ্ণা নদীতে, কর্ণাটক রাজ্যে। আবার যদি কাবেরী নদীর কথা বলা হয়, কাবেরীর উপরে উল্লেখযোগ্য ড্যাম পাই আমরা, যার মধ্যে একটা ড্যাম আমাদের একটু জেনে রাখতে হবে, খুবই ইম্পর্টেন্ট, যেটা হচ্ছে মেত্তুর বাঁধ। মেত্তুর বাঁধ এটা কোথায় আছে? এটা কিন্তু তামিলনাড়ু রাজ্যের মধ্যে পড়ে থাকে, তামিলনাড়ু রাজ্যের মধ্যে পড়ে থাকে, কিন্তু নদীটা সেম, নদীটা হচ্ছে কোথায়? সেটা হচ্ছে কাবেরী নদী। ভারতের অর্থ কমিশন কার দ্বারা গঠিত হয়? অর্থ কমিশন একটা আমাদের কনস্টিটিউশনাল বডি, আমাদের সংবিধানের একটা অংশ, ঠিক আছে, সাংবিধানিক সংস্থা বলা হয় এটাকে। সো এই অর্থ কমিশন, ফাইন্যান্স কমিশন, এটা আমাদের প্রতি 5 বছর অন্তর গঠন হয়। কত বছর অন্তর গঠন হয় ডিয়ার স্টুডেন্টস? 5 বছর অন্তর গঠন হয়। এটা রাষ্ট্রপতি গঠন করেন। আচ্ছা, এই অর্থ কমিশনে মনে রাখবে একজন চেয়ারম্যান থাকে। কতজন থাকে? একজন চেয়ারম্যান থাকে ও 4 জন সদস্য থাকে, অন্যান্য সদস্য থাকে। এদেরকে নিয়ে গঠন হয়ে থাকে এই অর্থ কমিশন। আর কে গঠন করেন? রাষ্ট্রপতি 5 বছর অন্তর গঠন করেন। বর্তমানে যিনি আমাদের অর্থ কমিশনের চেয়ারম্যান আছেন তিনি হচ্ছেন অরবিন্দ পানাগড়িয়া। বর্তমানে আছে 16তম অর্থ কমিশন, 16তম অর্থ কমিশন বর্তমানে কাজ করছে এবং 16তম অর্থ কমিশনের চেয়ারম্যানকে? অ্যান্সার হচ্ছে অরবিন্দ পানাগড়িয়া।
অলিম্পিকের পতাকায় কয়টি বৃত্ত আছে বা রিং আছে? অলিম্পিকের পতাকায় এরকম কতগুলি রিং আছে যেটা একে অপরের সাথে এরকম লেগে আছে, এরকম কতগুলি রিং আছে অলিম্পিকের পতাকায়? কতগুলি আছে? 5টি রিং আছে অলিম্পিকের পতাকায়। 1913 সালে অলিম্পিকের এই রিং বা অলিম্পিকের প্রতীক গৃহীত হয়। ওকে, অলিম্পিকের এই রিং, 5টি রিংয়ের প্রতীক কবে গৃহীত হয় অলিম্পিকে? 1913 সালে। এবারে দেখো এই অলিম্পিকের রিংয়ের যে 5টি রিং আছে, 5টি রিং 6টি মহাদেশকে রিপ্রেজেন্ট করে থাকে। 7টি মহাদেশ আছে পৃথিবীতে, কিন্তু 6টি বাসযোগ্য মহাদেশ, যেমন উত্তর আমেরিকা, দক্ষিণ আমেরিকা, ইউরোপ, আফ্রিকা, ওশিনিয়া এবং এশিয়া মহাদেশ। এই কয়েকটা মহাদেশকে রিপ্রেজেন্ট করে 5টি রিং। কি কি রিং? একটা থেকে লাল রঙের রিং, আরেকটা থেকে হলুদ রঙের রিং, হলুদ রঙের রিং, আরেকটা থেকে কালো রঙের রিং, আরও বিভিন্ন রঙের রিং থাকে, যেমন হচ্ছে আরেকটা থেকে নীল রঙের রিং এবং আরেকটা থাকে সবুজ রঙের রিং। ওকে, এবারে দেখো লাল রংটা কাকে রিপ্রেজেন্ট করে? লাল রংটা রিপ্রেজেন্ট করে থাকে তোমার আমেরিকা। আমেরিকা বলতে এখানে দুটো মহাদেশকে বোঝানো হচ্ছে, উত্তর আমেরিকা এবং দক্ষিণ আমেরিকা। দুটো মহাদেশকে একটা রং দিয়ে বোঝানো হয়, সেটা হচ্ছে লাল রং দিয়ে বোঝানো হয়। হলুদ দিয়ে এশিয়াকে বোঝানো হয়, খুবই ইম্পর্টেন্ট। হলুদ রং দিয়ে কোন মহাদেশকে বোঝানো হয়? এটাই সবথেকে বেশি পরীক্ষায় আসার চান্স, এশিয়াকে। কালো দিয়ে আফ্রিকাকে বোঝানো হয়, আফ্রিকাকে বোঝানো হয়। নীল রং দিয়ে ইউরোপ মহাদেশকে বুঝিয়ে থাকে। ইউরোপ মহাদেশের রিং কোনটি? নীল রঙের রিং। আর সবুজ হচ্ছে অস্ট্রেলিয়া বা ওশেনিয়া মহাদেশের যে রিংটা, সেটা হচ্ছে সবুজ রঙের রিং হয়ে থাকে। আর কয়েকদিন আগে ক্লার্কশিপের পরীক্ষায় একটা প্রশ্ন দিয়েছিল, অলিম্পিকের পতাকার এই বৃত্ত রিংয়ের যে প্রতীক, এটা কবে গৃহীত হয় অলিম্পিকে, এরকম একটা প্রশ্ন এসেছিল 1913-তে, খুব ইম্পর্টেন্ট এটা। পরের প্রশ্ন দেখি, সার্বিয়ার রাজধানীর নাম কি? এটা একটা ইউরোপিয়ান কান্ট্রি, পূর্ব ইউরোপে অবস্থিত একটা কান্ট্রি সার্বিয়া, এটার এই দেশটার রাজধানীর নাম কি? পরের প্রশ্নের উত্তরটা সকলে কমেন্ট করো। সার্বিয়ার রাজধানী কি ডিয়ার স্টুডেন্টস? বেলগ্রেড হচ্ছে সার্বিয়ার রাজধানী, বেলগ্রেড সার্বিয়ার রাজধানী। জাগরেব সার্বিয়ারই প্রতিবেশী একটা দেশ। ক্রোয়েশিয়ার রাজধানী হচ্ছে, ক্রোয়েশিয়া দেশের রাজধানী হচ্ছে জাগরেব। ডাবলিন আয়ারল্যান্ডের রাজধানী, আয়ারল্যান্ডের রাজধানী। স্কোপজে এটা হচ্ছে উত্তর ম্যাসিডোনিয়া বা নর্থ ম্যাসিডোনিয়া রাজধানী, এখান থেকে আরও কিছু দেশের কিন্তু খুবই পরীক্ষায় প্রশ্ন আসে, যেমন আলবেনিয়ার রাজধানী কি? তিরানা। দেন হচ্ছে আরও আসে যেমন তোমার আজারবাইজানের রাজধানী কি? বাকু। সার্বিয়ার রাজধানী কি? তো বলেই দিলাম একটা, তোমার হচ্ছে বেলগ্রেড। দেন হচ্ছে বসনিয়া হার্জেগোভিনার রাজধানী কি? সেরেজোভা। আরও আসে যেমন হচ্ছে বুলগেরিয়ার রাজধানী কি? খুবই ইম্পর্টেন্ট। রোমানিয়ার রাজধানী কি? দেন পূর্ব ইউরোপের এই কয়েকটা দেশ থেকে এরকম রাজধানী রিলেটেড প্রশ্ন কিন্তু খুবই খুবই ইম্পর্টেন্ট কয়েকটা প্রশ্ন এখান থেকে হয়। বুলগেরিয়া, লিথুয়ানিয়া, হ্যাঁ, এই সমস্ত দেশগুলোর রাজধানী কি, এই ধরনের প্রশ্ন আসে। ওটা একটু সকলে ভালো করে বাড়িতে পড়বে। পরের প্রশ্ন আমরা দেখি, প্রতি বছর কালা ঘোড়া আর্টস ফেস্টিভ্যাল কোথায় অনুষ্ঠিত বা আয়োজিত হয়? আজকের ক্লাসে স্ট্যাটিক জিকের প্রশ্ন কিন্তু খুবই বেশি পরিমাণে আছে, তাই না? স্ট্যাটিক জিকের কোশ্চেন সব থেকে বেশি পরিমাণে আজকের ক্লাসে আমি রেখেছি। সো আজকের ক্লাসের পরের প্রশ্ন কি? 10 নম্বর প্রশ্ন, কালো ঘোড়া আর্টস কোথায় হয়? এটা মুম্বাই শহরে অনুষ্ঠিত হয়, অর্থাৎ মহারাষ্ট্রের একটা উৎসব এটা। আজকের হোমওয়ার্ক থাকবে বেতলা ন্যাশনাল পার্ক কোথায় অবস্থিত, এটা সকলেই হোমওয়ার্কের অ্যান্সার করে যাবে। বেতলা নামের এই ন্যাশনাল পার্কটা কোথায় আছে, ভেরি ইম্পর্টেন্ট একটা ন্যাশনাল পার্ক আমাদের ভারতের। সো সকলে এটার উত্তর করবে এবং তার সঙ্গে সকলে যারা ক্লাসে এখনো লাইক করোনি, ক্লাসে একটা করে লাইক করে দাও। জয়ন্তিয়া পাহাড় কোন রাজ্যে অবস্থিত? খুবই সহজ প্রশ্ন, 11 নম্বর প্রশ্নটা। জয়ন্তিয়া পাহাড় আমরা কোথায় দেখতে পাই? গারো, খাসি, জয়ন্তিয়া, এই সমস্ত পাহাড়গুলো কোথায় আছে? এগুলো আছে মেঘালয় মালভূমি অঞ্চলে। মেঘালয়ের অঞ্চলে, মেঘালয় মালভূমি গঠিত হয়েছে এই গারো, খাসি, জয়ন্তিয়া এই সমস্ত পাহাড়গুলোকে নিয়ে। কোন দেশ 2026 সালে ইন্টারন্যাশনাল সোলার অ্যালায়েন্স ISA এর প্রেসিডেন্ট নির্বাচিত হয়েছে? 2026 সাল পর্যন্ত ইন্টারন্যাশনাল সোলার অ্যালায়েন্সের প্রেসিডেন্ট কে হয়েছেন? ইন্টারন্যাশনাল সোলার অ্যালায়েন্স 2015 সালে এটা গঠন হয়। কবে গঠন হয় স্টুডেন্টস? 2015 সালে এটা গঠন হয়েছিল। এবং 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 খুবই ইম্পর্টেন্ট, এর বর্তমানে যদি আমরা সদর দপ্তর দেখি, এটা আমাদের ভারতেই অবস্থিত। কোথায় ডিয়ার স্টুডেন্টস? এর সদর দপ্তর কোন সিটিতে আছে কে বলতে পারবে? এর বর্তমানে যদি দেখি 2026 পর্যন্ত প্রেসিডেন্ট নির্বাচিত হয়েছে ভারত, এবং এটা সদর দপ্তর হরিয়ানার একটা শহরে। হরিয়ানার মধ্যে কোন শহরে? হরিয়ানার গুরুগ্রাম শহরে অবস্থিত আছে। গুরুগ্রাম শহরে এটার হেডকোয়ার্টার অবস্থিত। বৌদ্ধ ধর্মগ্রন্থ কোন ভাষায় লিখিত হয়েছিল? খুবই ইম্পর্টেন্ট একটা প্রশ্ন। বৌদ্ধদের যে ধর্মগ্রন্থ সেটা কোন ভাষায় লিখিত হয়? বৌদ্ধ ধর্মগ্রন্থের নাম কি? বৌদ্ধ ধর্মগ্রন্থের নাম কি বলো?
বৌদ্ধ ধর্মগ্রন্থ, এটার নাম কি? এটার নাম হচ্ছে ত্রিপিটক। ত্রিপিটক, এটার মধ্যে তিনটি পিটক আছে, এই কারণে এটাকে ত্রিপিটক বলা হয়। আর ত্রিপিটক কথার অর্থ হচ্ছে ঝুড়ি। ত্রিপিটক কথার অর্থ কি? ঝুড়ি বা বাকেট, এটার কিন্তু কথার অর্থ ত্রিপিটক কথার। ত্রিপিটক তিনটে পিটকের সমন্বয়ে গঠিত। কি কি পিটক? সত্য পিটক, তাই না? তারপরে হচ্ছে বিনয় পিটক, বিনয় পিটক এবং আরেকটা হচ্ছে অভিধম্ম পিটক। সুপ্ত পিটক, বিনয় পিটক এবং অভিধম্ম পিটক, এই তিনটে পিটকের সমন্বয়ে গঠিত হয়েছে ত্রিপিটক। আচ্ছা, ত্রিপিটক কোন ভাষায় রচিত ডিয়ার স্টুডেন্টস? এতক্ষণে তোমরা উত্তর করে ফেলেছো। অ্যান্সার হবে পালি ভাষায় রচিত হচ্ছে ত্রিপিটক। আর পালি ভাষাকে কিন্তু সম্প্রতি আমাদের 2024 সালে ধ্রুপদী ভাষা, ক্লাসিক্যাল ল্যাঙ্গুয়েজের মর্যাদা দেওয়া হয়েছে। নোট করার মতো কিন্তু একটা তথ্য বলে দিলাম। পরেরটা দেখি, গমের কালো মরিচ কিসের কারণে হয়? গমের গায়ে কালো মরিচের দাগ বা এক ধরনের ছোপ ছোপ দাগ, এটা কিসের কারণে হয়? এক ধরনের ছত্রাকের কারণে হয়। ছত্রাকটার নাম কি? অ্যান্সার হচ্ছে পুচ্চিনিয়া। পুচ্চিনিয়া হচ্ছে এক ধরনের ছত্রাক, এটার কারণে গমের মরিচা দাগ বা কালো দাগ হয়ে থাকে। চতুর্থ সর্বাধিক জনবহুল রাজ্য কোনটি? আমাদের ভারতের। ভারত বিশ্বের মধ্যে বর্তমানে সব থেকে জনবহুল দেশ। যদি আমরা দেখি বর্তমান ডেটা অনুযায়ী বিশ্বের মধ্যে সব থেকে জনবহুল দেশ কোনটি? ভারত। ভারতের মধ্যে সব থেকে জনবহুল হচ্ছে উত্তরপ্রদেশ, প্রথম স্থানে আসে জনবহুলতার দিক থেকে। শেষে আসে কোন রাজ্য? সব থেকে জনবহুল কম কোন রাজ্য? সিকিম রাজ্য। সিকিম রাজ্য সব থেকে কম জনসংখ্যা বিশিষ্ট রাজ্য, হ্যাঁ কি না? এরপরে সেকেন্ড স্থানে আসে, সেকেন্ড স্থানে বা দ্বিতীয় পজিশনে এসে থাকে মহারাষ্ট্র জনবহুলতার দিক থেকে। তৃতীয় থার্ড স্থানে এসে থাকে বিহার রাজ্য, বিহারের জনবহুলতা তৃতীয় স্থানে আসে। আর চতুর্থ স্থানে পশ্চিমবঙ্গ। পশ্চিমবঙ্গ পূর্ব ভারতে অবস্থিত ভারতের সবচেয়ে জনবহুল একটা যদি দেখি শহরের মধ্যে পড়ে, এবং তার সঙ্গে সবচেয়ে জনবহুল নয়, সরি, আমাদের ভারতের চতুর্থ জনবহুল শহরের মধ্যে পড়ে। শহর বলছি, সরি, আবারও একবার স্টেটের মধ্যে, একটু আমি বেগে বেগে বলে ফেলেছি, যাই হোক মাফ করবে। পরেরটা আমরা দেখি ডিয়ার স্টুডেন্টস, এখানে একটা ঘোষণাপত্র, টার্গেট ANM GNM যারা টার্গেট করছো ডিয়ার স্টুডেন্টস, তাদের জন্য 2025-এর একটা দুর্দান্ত ব্যাচ চলে এসেছে আমাদের। চলো দেখে যাওয়া যাক এখানে তোমরা যারা ভর্তি হবে কি কি ফিচার্স পাবে, সমস্ত বিষয়ের উত্তর ক্লাসের বিষয়ভিত্তিক ক্লাস বা সিলেবাস ভিত্তিক ক্লাস পাবে অ্যান্ড মক টেস্ট দেওয়া হবে। খুবই দারুণ একটা ঘোষণা, মক টেস্ট দেওয়া হবে, প্রতিটি ক্লাসের পিডিএফ পাবে এবং লাইভ প্লাস রেকর্ডেড ক্লাস তোমরা দেখতে পাবে। কত প্রাইস থাকছে আমাদের ব্যাচের? এই ব্যাচের প্রাইস যদি আমরা দেখি 1540, কিন্তু প্রাথমিকভাবে এখানে কিন্তু অফার চলে আমাদের কয়েকদিন, তো অফারের মধ্যে তোমরা ভর্তি হলে এখান থেকে কিন্তু অনেকটা সেভ করতে পারবে। যারা সদ্য উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিবে বা যারা আগের বছর দিয়েছিলে এই বছরে ANM GNM এর পরীক্ষা দেবে ভাবছো, তাদের জন্য একটা সুবর্ণ সুযোগ চলে এসেছে। ভর্তি হও এখানে এবং প্রিপারেশন নাও। 2-4 মাস 5 মাস যতদিন নোটিফিকেশান না আসে ততদিন পড়ে যাও চোখ বন্ধ করে, তারপরে নোটিফিকেশান আসলে আবারও কিন্তু দুর্দান্ত প্রিপারেশন, সেখান থেকে তোমাদের আমরা আরও স্পিড বাড়িয়ে দেবো প্রিপারেশনের এবং সেখান থেকে কিন্তু দুর্দান্ত প্রিপারেশন হবে। তো যারা যুক্ত হতে চাও TWS academy অ্যাপটা ডাউনলোড করো এবং ভর্তি হয়ে যাও। একা আন্দোলন কোথায় হয়েছিল? একা আন্দোলন বা এটাকে আমরা একতা আন্দোলন বলে থাকি, এটা একটা কৃষক আন্দোলন, এটা একটা কৃষক আন্দোলন ছিল। একা আন্দোলন, কৃষক আন্দোলন। এই আন্দোলনটা কোথায় হয়? অ্যান্সার হচ্ছে উত্তরপ্রদেশে হয়েছিল। এবং এটা নেতা কে ছিল জানো? এটা নেতা ছিল কে? একা আন্দোলন বা একা মুভমেন্টে কে নেতৃত্ব দেন? মাদারি পাসি। মাদারি পাসি নেতৃত্ব দিয়েছিলেন একা আন্দোলনে। এবং 1921 সালে যখন অসহযোগ আন্দোলন চলছিল তখন এই একা আন্দোলনটা শুরু হয়েছিল। ইয়ারলুং জাংবো নদীটি ভারতে কি নামে পরিচিত? ইয়ারলুং জাংবো নদীটি ভারতে কি নামে পরিচিত? কোন নদীটাকে ভারতে আমরা ভারতের কোন নদীটাকে ইয়ারলুং জাংবো বলা হয়? অ্যান্সার হচ্ছে ব্রহ্মপুত্রকে। ব্রহ্মপুত্রের এটা চীনে নাম, চীনে নাম হচ্ছে কি ইয়ারলুং জাংবো। এটাকে আমরা তোমার সাংপো বলে থাকি, সাংপো বলে থাকি এটাকে আমরা সাধারণত। তো এটা ভারতে ব্রহ্মপুত্র নামে পরিচিত। আবার বাংলাদেশে এটার অপর নাম আছে, বাংলাদেশে এটার নাম কি ডিয়ার স্টুডেন্টস? বাংলাদেশে এটার নাম হচ্ছে যমুনা, বাংলাদেশে যমুনা। ভারতে আবার দুটো নাম, এটার প্রথমে নাম ছিল দিহং, পরে এটা ব্রহ্মপুত্র হয়েছে। প্রথমে ভারতে এটার নাম কি ছিল? দিহং, পরে এটা ব্রহ্মপুত্র নামে প্রবাহিত হয়ে বাংলাদেশে গেছে যমুনা নামে। সত্যমেব জয়তে কথাটি কোন গ্রন্থ থেকে নেওয়া হয়েছে? সত্যমেব জয়তে কথাটি কোন গ্রন্থ থেকে নেওয়া হয়েছে? চলো একটু ডিটেলস আলোচনা করে দিই এখানে তোমাদের, আর দুটি কোশ্চেন করাবো। দেখো ডিয়ার স্টুডেন্টস, সত্যমেব জয়তে এই কথাটির আমরা ব্যবহার প্রায়শই দেখি। এই সত্যমেব জয়তে কথাটি নেওয়া হয়েছে মুন্ডক উপনিষদ থেকে। উপনিষদ কি? দেখো উপনিষদ জানার আগে আমরা একটু বেদ সম্পর্কে দেখি। বেদ কয়টি? বেদ হচ্ছে চারটি, তাই না? বেদ হচ্ছে চারটি, ঋগ্বেদ, যজুর্বেদ, সামবেদ এবং অথর্ববেদ। ঋক, সাম, যজুর এবং অথর্ববেদ, এই চারটে হচ্ছে বেদ। এর মধ্যে ঋগ্বেদ কি? ঋগ্বেদ হচ্ছে প্রাচীনতম। সো ঋগ্বেদটাকে ধরে নেওয়া যাক, প্রাচীনতম বেদ হচ্ছে কোনটি? ঋগ্বেদ। এই ঋগ্বেদের মধ্যে আমরা যদি দেখি দশটি এখানে কিন্তু তোমার মানে কি বলে ওটাকে, যাই হোক ওটাকে খণ্ড বলা হয়, যাই হোক খণ্ড নয়, ওটাকে আরেকটা কি বলা হয়, যাই হোক 10টি ভাগে এটাকে ভাগ করা হয়েছে ঋগ্বেদটাকে। এবং এখানে আরেকটা জিনিস তোমার, এই ঋগ্বেদের কিন্তু আবারও 4টি ভাগ আছে। কি কি? প্রতিটা বেদের যদি আমরা দেখি কয়েকটা কিন্তু ভাগে ভাগ করা হয়, যেমন সংহিতা, সংহিতা একটা ভাগ, আরেকটা হচ্ছে আরণ্যক, আরণ্যক, এবং আরেকটা হচ্ছে ব্রাহ্মণ, ব্রাহ্মণ, এবং আরেকটা হচ্ছে উপনিষদ, উপনিষদ। সো উপনিষদটা কি? এটা কিন্তু বেদেরই একটা ভাগ, ধরো ঋগ্বেদের একটা ভাগ হচ্ছে উপনিষদ। অ্যান্ড উপনিষদ কতগুলি আছে? 108টি উপনিষদ আছে। কতগুলি উপনিষদ আছে? 108টি উপনিষদ আছে, যার মধ্যে একটা হচ্ছে মুন্ডক উপনিষদ, সেখানে সত্যমেব জয়তে কথাটি আমরা পাই। ওকে, এরপরেরটা, দেবরিগড় বন্যপ্রাণী অভয়ারণ্য কোন রাজ্যে অবস্থিত? পরের প্রশ্ন, দেবরিগড় বন্যপ্রাণী অভয়ারণ্য কোথায় অবস্থিত? অ্যান্সার হচ্ছে এটা অবস্থিত ওড়িশা রাজ্যে। চিকিৎসা বিজ্ঞানের জনক নামে কে পরিচিত? চিকিৎসা বিজ্ঞানের জনক নামে কে পরিচিত বলো দ্রুত। সরি, আমি যেটা বলছিলাম বেদের 10টি অংশ নয়, ওটাকে বলা হয় মণ্ডল, ঠিক আছে? 10টি মণ্ডল আছে এবং 1028টি শ্লোক আছে ঋগ্বেদের মধ্যে। 10টি মণ্ডল ঋগ্বেদে এবং 1028টি শ্লোক আছে, এটা একটু জেনে রাখবে। ওকে, এইখানে দেখো পরেরটা, চিকিৎসা বিজ্ঞানের জনক কাকে বলি আমরা? হিপোক্রেটিসকে আমরা বলে থাকি চিকিৎসা বিজ্ঞানের জনক। হিপোক্রেটিসকে আমরা বলি চিকিৎসা বিজ্ঞানের জনক। ওকে ডিয়ার স্টুডেন্টস, আজকের ক্লাসটি আমি এখানেই শেষ করছি। যারা ক্লাসটি শেষ পর্যন্ত দেখলে, কেমন লাগলো ক্লাসটি অবশ্যই কমেন্ট করে জানাবে। ভালো লাগলে অবশ্যই সকলে একটা করে লাইক করবে। ডিটেলস একদমই লম্বা চওড়া আলোচনা করলাম আজকের ক্লাসে। ম্যাক্সিমাম একটু আমি ওই স্ট্যাটিক জিকে টাইপের প্রশ্ন রেখেছিলাম, যেখান থেকে আলোচনা করলাম সংক্ষেপে। ভালো থাকবে সকলে যেটা ক্লাসটি শেষ পর্যন্ত দেখেছো। পরের দিনের ক্লাসে দেখা হচ্ছে নতুন একটি পর্বে। ততক্ষণের জন্য টাটা, বাই।